আজকে বাজার থেকে একটা তরমুজ কিনলাম, কিন্তু আমার মা অনেকদিন ধরে বাংয়ি খেতে চেয়েছিল। বাঙির মতন দেখতেই একটা তরমুজ নিয়ে এসেছি, দেখে আজকে মার রিয়াক্ট কী এরকম হয়। আমা এ নাও বাংয়ি নিয়ে এসেছি, তুমি অনেকদিন ধরে বাংয়ি খেতে চেয়েছিলে না, পছন্দ হয়েছে?
হ্যাঁ
পাকা বাংয়ি হলুদ।
কাটো।
সুন্দর। এই ফোন বন্ধ করতে সব কিছু তুই ফোনে ভিডিও করতি। আমার বাঙি তাও যদি ভিডিও করে বন্ধ কর।
তো নিয়ে আসলো, তুমি চাইছো কতদিন পরে একটা বাংয়ি খেতে।
হ্যাঁ তা তাও দেখাতে হবে লোকের
লোকে
বাঙি, তাও লোকের দেখাতে হয়। বন্ধ কর।
তো
अच्छा।
যা খাই share করে সবার সাথে ভালো।
কেমন বাঙিটা কেমন তো দেখবো না তাই?
এই সুন্দর হয়েছে।
একদম পাকা টোস্ট।
কয় টাকা দাম নেছে বা?
30 টাকা।
দারুণ সুন্দর হয়েছে, মানে অনেক সাজো সাজো ছেঁড়া।
হ্যাঁ, আজকালের ভিতরে ভাঙছে এটা।
হুম,
আমাদের এখন দেখো বাংয়ি কাটবে, এই যে বটি দিচ্ছে,
কি লম্বা করে কাটবো এভাবে এইভাবে?
কাটো যে, হ্যাঁ পারি দাও।
কাটো। 1 2 3।
এ মা এরকম চরচর করতেছে কি? তুই কে নিয়েছিস? তোরে ঠকাইতেছে তো। আরে ওরিসান রে, এ
अच्छा।
হলুদ কালার
বাবু,
এটা বাংয়ি না তরমুজ, তোমার রিয়াক্ট দেখবো জন্য আমি শুধু নিয়ে এসেছি।
ওরে আমার দয়াল রে, তো বাঙির মতনই তো এরকম হবে কেন?
ওই তো এটা নতুন, বাইরে হলুদ ভিতরে লাল।
হায় হায়, তুই যে আমার বললি যে বাঙি,
এই দেখো পুরো লাল কিন্তু বাইরেটা হলুদ।
কি সুন্দর লাল টক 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 করছে লাল তরমুজ।
আমি আমার বাবার জন্ম আমি এখনো এরকম তরমুজ দেখিনি। আমি তো বাঙি, এ রে ভগবান,
বন্ধুরা তোমরা কে কে এরকম তরমুজ খেয়েছো বলবা, ঠিক আছে? একদম।
comment এ তুমি খাবা কিনা তাই বলো, তুমি যদি না খাও আমাদের
ठीक है।
না অন্য কোনো কিছু।
কেটে দাও,
হ্যাঁ
আর তরমুজ
অন্য কোনো কিছু
কত পাতলা খোসা দেখছো,
না। ও একটা কাটতে এসে কত রকম ভাবে ভাবছে, খাইয়ে দেখবে নাকে শুকে।
গন্ধ শোকে আবার। আর তরমুজ
বিসি তো এরকমই না, জংলা মুংলা কোনো ফল না তো,
হ্যাঁ ঠিক আছে, খেয়ে তাই বলো হলুদ তরমুজ কেমন আর এটা খাও তো, খাওয়ার স্টাইল
মিষ্টি আছে
মিষ্টি আছে।
কি নর্মাল তরমুজের মতন না ওর যে ই তরমুজ
না? খাই দেখ তোর একটা।
ওর গালে দিয়ে দেখাচ্ছে,
অন্য তরমুজের থেকে দ্বিগুণ মিষ্টি, কালো তরমুজের থেকে বেশি।
কালো না তো সবুজ।
এ আবার মরে টরে যাবো না তো?
তাহলে খাইয়ে রাখো,
এত সকালে মরতে চাই না।
এইটুকুন রাখে দাও, কালকে খাবার আমি জন্য থেকে আসি।
একজন এসে খাবে এইটুকু।
এ তোরা মানে জানতি বাবু যে
তো তোমার জানের জন্যই তো তোমার নিয়ে এসে ভিডিও অন করে রাখছে, কি স্বাদে নাকি?
আরে ওরিসান।